শাহরাস্তি পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলামের উদ্যোগে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়ার আয়োজন। চাঁদপুরের শাহরাস্তি পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলামের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় নেতাকর্মীদের উপস্থিতিতে এ আয়োজনে দলীয় কর্মীদের মাঝে উৎসাহ ও সাড়া চোখে পড়ে। মাহফিলে উপস্থিত ছিলেন পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাবের মাহমুদ, পৌর স্বেচ্ছাসেবক দল নেতা এম এস শামীম, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি নেতা কবির হোসেন, পাঁচ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রুহুল আমিন, চার নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাওন, দুই নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক অলিউল্লাহ সুজন, পাঁচ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতা জিলানি ও সাকিব, তিন নম্বর ওয়ার্ড যুবদল নেতা সবুজ, তিন নম্বর ওয়ার্ড শ্রমিক দল নেতা সাত্তার এবং বিএনপি নেতা কাদের সহ অন্য নেতাকর্মী। আয়োজক শফিকুল ইসলাম বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। দীর্ঘদিন অসুস্থতার কারণে দলের নেতাকর্মীরা গভীরভাবে উদ্বিগ্ন। তিনি দেশবাসীর কাছে তার দ্রুত আরোগ্যের জন্য দোয়া কামনা করেন। দোয়া মাহফিলকে ঘিরে স্থানীয় নেতাকর্মীদের উপস্থিতি শাহরাস্তি পৌরসভা জুড়ে দলীয় ঐক্য ও সংহতির বার্তা তুলে ধরে। এ সময় চাঁদপুর পাঁচ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মমিনুল হকের সুস্থতা কামনা এবং ধানের শীষের প্রতি সমর্থন ও ভোট প্রার্থনা করা হয়।
চাই নেত্রীকে তুমি সুস্থ করিয়া দাও। রব্বুল আলামিন, জিয়া পরিবারের মধ্যে যারা অন্ধকার কবরে আছে, রব্বুল আলামিন, সকলের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, এত অত্যাচার, এত অবিচার, রব্বুল আলামিন, এত কিছুর পরও রব্বুল আলামিন, যিনি জনগণের দেশের জন্য দেশে রয়ে গেলেন, রব্বুল আলামিন, এত কষ্ট, এত অত্যাচার সহ্য করেছেন, রব্বুল আলামিন, তুমি তিনাকে কবুল করিয়া নাও।